আবার একটা নতুন নাটক নিয়ে ফিরে এলাম। তো নাটকটার নাম হলো নানীর বাড়ী নয়। এই নাটকটা নতুন এসেছে, আজকে পোস্ট হয়েছে মাত্র, ভিউ মিলিয়ন গেম করবে ফেলবে দুই একদিনের ভিতর। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো let start go শুরু করে দিলাম। তো সবাই দেখবেন বন্ধুরা, গো। বন্ধুরা আসামিকে কিভাবে ধরে নিয়ে যাচ্ছে, ধরেছে।
কারো কথাই শুনবো না। আমার কলিজার টুকরা নাতনিটার এত বড় সর্বনাশ করছে, আমার মনটা চাইতাছে ওরে টুকরা টুকরা কইরা কুত্তা দিয়া খাওয়াই দেই।
তার দাদি দেখেন কিভাবে জুতা পিটা করতে চাচ্ছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
কিরে, আমার মায়ের এত বড় সর্বনাশ করছে, তুই ওরে মার, মারস তাকে, মারতে মারতে ওরে মাইরা ফালা।
দেখেন সে সাগরও জুতা পিটা করতে চায়। দেখেন বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন চ্যানেলটাতে এবং একটা কমেন্ট করবেন।
মা চুপ থাক, তুই চুপ থাক, আমি কারো কথা শুনবো না।
দেখেন কত রাগ হয়েছে সে ছোট বাচ্চাটাকে দেখেন কিভাবে ধর্ষণ করেছে।
কিরে, তোর পায়ে জুতা নাই? দে আমার জুতাটা দে, ওরে আমি জুতাইয়া মাইরা ফালাবো আজকা।
দেখেন সে আইন নিজে হাতে তুলে নিয়েছে, আইন দেখেন কিভাবে ধরেছে।
নানি, আমার তো ইচ্ছা করতেছে ওই বদমাইশটারে নিজের হাতে খুন করে ফেলাই, কিন্তু আইন তো নানি নিজের হাতে তুলে নেওয়া যাইব না।
ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। দেখেন নাইস ভিডিও। দেখেন সাগর কত নাটক সুন্দর সুন্দর দেয়, এই নাটকগুলো সিরিয়ালে দেয়, সিরিয়াল বাই নানির বাড়ি নাটক।
অফিসার, আপনারা দেখেন, আমরা চাই
তো ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ করবেন না। দেখেন নানির বাড়ি নাটক কত ভয়ঙ্করভাবে আসামিটাকে ধরলো, ধরে সে নিয়ে গেল।
এই অপরাধীর সর্বোচ্চ শাস্তি হোক, আমরা ওর ফাঁসি চাই।
নাটকটা এটা নতুন এসেছে,
মা, মাগো, সুজন তো ঠিকই কইছে।
নাইস ভিডিও, এক্সেলেন্ট।
এই এই পাষণ্ডটা আমার মায়ের লগে যে কাজ করছে,
বন্ধুরা ভিডিওটা অবশ্যই একটা লাইক, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, দেখেন ভিডিওটা কত ভালো,
আমরা সবাই সবাই ফাঁসি চাই, ওর ফাঁসি চাই।
মনটা তো চাইতাছে ওর গলা টিপা ধইরা মাইরা ফেলি।
এক্সেলেন্ট ভিডিও। দেখেন আসামিকে এসে তারপর পুলিশ নিয়ে গেল, আসামি নিজের হাতে আইন তুলে নিল না।
দেখুন, আপনাদের কষ্টটা আমি বুঝি। ও যেন ধর্ষণের সর্বোচ্চ শাস্তি পায় সেই ব্যবস্থা আমরা করব।
আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।
অসংখ্য ধন্যবাদ অফিসার।
আমরা আসি।
ওয়াও, দারুণ, এক্সেলেন্ট ভিডিও।
নিয়ে চলে।
দেখেন ভিডিওটা কত ভালো হয়েছে, নাইস ভিডিও।
আপু, হসপিটাল থেকে কল করেছিল।
ওয়াও, দেখেন নাটকটাতে কিভাবে বলছে।
হ্যাঁ, আমার সঙ্গেও কথা হয়েছে। আমরা আজকে হসপিটাল থেকে বেলিকে বাসায় নিয়ে আসবো।
আপনার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আহ, আর আপনাদের আমাদের সঙ্গে যাওয়ার দরকার নাই, কারণ আপনাদের উপর দিয়ে অনেক ধকল গেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন।
আপনারা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নেন, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, টাটা, বাই বাই।
আমি আর সুজন হসপিটাল।
আবার একটা নতুন ভিডিও নিয়ে।